ভোরবেলা জঙ্গলে পাখির কিচিরমিচির। বাঘ ঘুম ভেঙে পেটের ডাক শুনে বিরক্ত।
আজ তো প্রচণ্ড ক্ষুধা, কিছু শিকার খুঁজতে হবে।
শিয়াল ঝোপে কাঁঠাল খুঁজছে। হঠাৎ দূরে বাঘকে দেখে ভয় পায়। শিয়াল।
এবার তো আমার সর্বনাশ।
বাঘ এগিয়ে এসে দাঁত বের করে হাসে। বাঘ।
আজকে সকালের নাস্তা তুই।
শিয়াল।
একটু দাঁড়ান, আমি এমন খবর জানি যা আপনার পেট ভরাবে।
বাঘ কৌতূহলী হয়ে কান খাড়া করে। বাঘ।
কি খবর?
শিয়াল।
নদীর ধারে একটা মোটা ছাগল বাঁধা আছে।
বাঘের চোখ চকচক করে ওঠে। বাঘ।
চল, এখনই খাবো।
শিয়াল।
ঠিক আছে, তবে আমার ভাগ থাকবে।
তারা নদীর পথে হাঁটছে। শিয়ালের মনে চালাকি। শিয়াল ভাবছে, ছাগল নেই, বাঘকে ফাঁদে ফেলব। নদীর ধারে এসে শিয়াল ইশারা করে। শিয়াল।
ওই গাছের পাশে বাঁধা আছে ছাগল।
বাঘ।
আমি দেখি না কেন?
শিয়াল রহস্যময় স্বরে বলে।
ছাগলকে পানি খাওয়াতে নিয়েছে, বসে থাকুন।
বাঘ ধৈর্য ধরে বসে আছে। শিয়াল দূরে গিয়ে হাসে। শিয়াল নিজে।
এবার দেখি কতক্ষণ বসে থাকে।
এক ঘন্টা কেটে যায়। বাঘের পেট গর্জে ওঠে। বাঘ।
আর কতক্ষণ?
শিয়াল।
আসছে আসছে, ধৈর্য ধরুন।
বাঘ আবার অপেক্ষা করে। শিয়াল চুপচাপ জঙ্গলে চলে যায়। শিয়াল ভাবছে, এবার নিজের খাবারের খোঁজে বের হব। শিয়াল একটা গর্তে খরগোশ দেখে লাফ দেয়। শিয়াল।
এটাই আজ আমার ভোজ।
বাঘ নদীর ধারে বিরক্ত হয়ে উঠে পড়ে। বাঘ।
শিয়ালটা আমাকে বোকা বানিয়েছে।
বাঘ গর্জে শিয়ালকে খুঁজতে বের হয়। বাঘ।
আজ তাকে ছাড়ব না।
শিয়াল খরগোশ খেয়ে তৃপ্তিতে হাই তুলছে। শিয়াল।
আহা, মজা।
হঠাৎ বাঘ হাজির। বাঘ।
তুই আমাকে বোকা বানালি?
শিয়াল।
না না, ছাগল তো সত্যি ছিল।
বাঘ সন্দেহ করে। বাঘ।
তাহলে কোথায়?
শিয়াল।
পাহাড়ের ওপারে বেঁধে রেখেছে।
তারা পাহাড়ের দিকে হাঁটতে থাকে। শিয়াল ভাবছে, এবার নতুন ফাঁদ ফেলব। পাহাড়ের গুহায় পৌঁছে শিয়াল থামে। শিয়াল।
ছাগল ভেতরে বাঁধা আছে, আপনি ঢুকে নিন।
বাঘ ভিতরে ঢুকতেই বাদুড়ের ঝাঁক উড়ে আসে। বাঘ।
আরে, এটা কি?
বাঘ ভয় পেয়ে বাইরে আসে। শিয়াল তখন হাসছে। শিয়াল।
বাগদা, আপনি তো বাদুড় খেয়ে ফেলেননি।
বাঘ রাগে লাফিয়ে ওঠে। বাঘ, তুই মরলি। শিয়াল দৌড়ে নদীর দিকে পালায়। শিয়াল।
ধরতে পারলে ধরো।
বাঘ পিছনে ধাওয়া করছে। নদীর কাছে এসে থামে। শিয়াল।
ওই দেখ, পানিতে বড় মাছ।
বাঘ পানিতে ঝাঁপ দেয়। মাছ নেই, শুধু কাদা। বাঘ।
ধুর,
শিয়াল হাসতে হাসতে গাছের ডালে উঠে যায়। শিয়াল।
আপনি তো গোসলও করে ফেললেন।
বাঘ ভিজে গায়ে রোদ মাখে। বাঘ।
একদিন তোকে ধরবই।
শিয়াল দূর থেকে বলে,
ধরুন, তবে আগে চিন্তা করুন কে কাকে ধরছে।
বাঘ এবার শান্ত হয়ে ভাবে। বাঘ ভাবছে শিয়ালকে ধরতে চালাকি শিখতে হবে। কয়েকদিন পরে বাঘ খাবার না খেয়ে অপেক্ষা করে। বাঘ,
এবার ওকে আমি ফাঁদে ফেলব।
শিয়াল এসে দেখে বাঘ দুর্বল। শিয়াল,
কি হয়েছে বাগদা?
বাঘ,
অসুস্থ, কিছু খাবার এনে দে।
শিয়াল কাছে যেতেই বাঘ ঝাঁপায়। শিয়াল,
আরে, এটা কি?
শিয়াল কষ্টে পালিয়ে যায়। শিয়াল,
বাগদা তো শিখে গেছে।
বাঘ দাঁত কিরমির করে। বাঘ,
এবার তুই পালালেও একদিন ধরব।
শিয়াল দূরে দাঁড়িয়ে হাসে। শিয়াল,
বাগদা, খেলাটা তো মজার, তাই না?
জঙ্গলে সূর্য অস্ত যায়। দুই শত্রু দূর থেকে একে অপরকে দেখে। শিয়াল মনে ভাবে। শিয়াল,
এবার অন্য জঙ্গলে যাব, বাগদাকে একটু বিশ্রাম দেই।
বাঘ ভাবে।
শিয়াল ছাড়া আমার দিনগুলো একঘেয়ে হবে।
দুজন আলাদা পথে হাঁটে, কিন্তু মনে মনে হাসে। জঙ্গলে আবার শান্তি ফিরে আসে, তবে কতদিন? নতুন নতুন কার্টুন অ্যানিমেলস গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কেমন ভিডিও চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।